আসসালামু আলাইকুম এভরিওয়ান, কুকিং অ্যান্ড রেসিপি চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। বাই the way, আজকে আমার রেসিপিতে থাকছে রুই মাছের পাতুরি। শীতকালে কিন্তু রুই মাছের পাতুরি খেতে ভীষণ মজার, তার সাথে যদি হয় ধুনা শাক আর টমেটো, তাহলে তো আর কথাই থাকে না। আশা করছি এই রেসিপিটি কেউ মিস করবেন না। সো আমার যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে, এখানে কদু পাতা নিয়েছি, সাথে নিয়েছি রুই মাছ, এবার টমেটো কুচি, পেঁয়াজের কুচি, কাঁচামরিচ, ধুনা শাক, এরপর নিলাম 2 স্পুন আদা রসুনের পেস্ট, এরপর নিয়েছি জিরা ধনিয়ার পেস্ট 1 স্পুনের মতো। এরপর আমি একটা হামানের ভিতরে টমেটো কুচি এবং পেঁয়াজের কুচি, কাঁচামরিচের কুচি এগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে সামান্য একটু লবণ দিয়ে এটাকে থেতলে নিব। এভাবে পেস্ট করলে কিন্তু অনেকটাই মজার হয়। সো আমি হামানে ভালো করে পেস্ট করে নিয়েছি, এতে বেশিও মিহি হবে না, আবারও চাকা চাকাও থাকবে না, একদম মিডিয়াম পর্যায়ে থাকবে। রেসিপিটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, ফলো অ্যান্ড শেয়ার করেই পাশে থাকবেন। সো এ পর্যায়ে আমার থেতলে নেওয়া হয়ে গেছে। কিভাবে করলাম সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। এরপরে এর ভিতরে নিয়ে নিয়েছি আমি যে পেস্ট করে নিলাম ওটা ঢেলে দিলাম। এরপর মশলাগুলো অ্যাড করব এর সাথে। তো এরপর নিয়ে নিয়েছি ধনিয়া শাক কুচি, এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ো, এখানে হাফ স্পুনের মতো রয়েছে। এখানে দিয়ে দিয়েছি 1 স্পুন লাল মরিচের গুঁড়ো। এরপর আমি একই সাথে এটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সরিষা বাটাটাও দিতে পারেন, এটা রুই মাছ এই জন্য সরিষা দেইনি। তো এভাবে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। সো এখানে মাছটা আমি একই সাথে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা কদু পাতা নিয়ে নিলাম, এরই মাঝখানে এই মাছটা রেখে দিব। এরপরে এপাট ওপাট করে আমি বাস করে এটাকে সাজিয়ে নিব। তো প্রত্যেকটা একই প্রসেসেই আমি কিন্তু করে নিয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন অবশ্যই, এভাবে যদি রেসিপিটি তৈরি করতে চান। তো দেখেন কত সুন্দর হয়েছে আমার সাজানো পাতুরি সাজিয়ে নিয়েছি। এরপর আমি অয়েল দিয়ে দিলাম প্যানে। অয়েলটা গরম করার পরে একে একে ছেড়ে দিয়েছি। সো এ পর্যায়ে একদম লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে, বেশি ঝাল করে নেওয়া যাবে না, তাতে কিন্তু এটা পুড়ে যাবে। সো বারবার একটু উল্টে দিতে হবে, বেশি পুড়ে না যায়। তো আমি লো ফ্লেমে কিন্তু এটাকে ধৈর্য সহকারে ভেজে নিয়েছি। আপনারা কিন্তু এটাই করবেন, বারবার এভাবে উল্টে দিবেন এপাট ওপাট করে। সো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা প্লেটে তেলটা সেকে কিন্তু নিয়ে নিলাম। অলমোস্ট আমার রুই মাছের পাতুরি একদমই রেডি হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু যারা যারা নিউ রাঁধুনি কিংবা এই পাতুরিটা খেতে পছন্দ করেন, এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজার হয়েছিল। তো কার কার কাছে এটা পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সুন্দর হাতটা দিয়ে এটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। একটা খুলে দেখিয়ে দিলাম, দেখেন কত সুন্দর হয়েছে, যেমন কালার তেমন কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরকম করে একবার হলো বাসা ট্রাই করে দেখবেন। তো আশা করব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।